নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী জানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 10 নম্বর school Jalpaiguri government girls high school এবং পাঁশকুড়া ব্র্যাডলে বার্ড হাই স্কুল সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, খরা শব্দের অর্থ বৃষ্টি, অনাবৃষ্টি, মেঘ, বন্যা। খরা শব্দের অর্থ অনাবৃষ্টি। অথবা ব্যাঙের প্রথম সঙ্গী হয়েছিল মোরগ, বাঘ, মৌমাছি, হাতি। মৌমাছি। 1-এর 2, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে একটি, পাঁচটি, লক্ষ, হাজার হীরার মাছ। লক্ষ হীরার মাছ। অথবা গাছটি ভূতের নাচ করত সকালবেলা, সন্ধেবেলা, দুপুরবেলা, রাতের বেলা। সন্ধেবেলা। 1-এর 3, ঝড় যখন ওঠে তখন আকাশ থাকে নীল, সাদা, কালো, লাল, কালো। অথবা লিমেরিক ছড়ার তর্জমা করেছেন এডওয়ার্ড লিয়ার, রবীন্দ্রনাথ ঠাকুর, শঙ্খ ঘোষ, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়। 1-এর 4, বনের পরীর কাছে ফণিমনসা প্রথম চেয়েছিল কাচের পাতা, সোনার পাতা, পালং শাকের মতো পাতা, রূপোর পাতা। সোনার পাতা। অথবা বাঘটা গিয়ে পড়েছিল বাবলা, সুন্দরী, তবলা, গরান গাছের উপর। তবলা গাছের উপর। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ ও মোরগের হাতে কিভাবে নাকাল হলো? ব্যাঙ যখন তার সঙ্গীদের নিয়ে ভগবানের প্রাসাদে পৌঁছল তখন ভগবান তার রক্ষীদের ডাকলো। তখন সেই সময় মৌমাছি তার হুল ফোটাতে লাগলো, মোরগ ডানা ঝাপটাতে লাগলো, আর বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখাতে লাগলো। এইভাবে ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে নাকাল হলো। 2-এর 2, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? ধনাই মাথায় মধুর কলসি নিয়ে শীষে পার হচ্ছিল, তখন তাকে লক্ষ্য করে একটা বাঘ লাফ দিল। বাঘটি তাকে লক্ষ্য করে লাফ দিলেও বাঘটি তবলা গাছে দুর্দান্ত ঠোক্কর খেয়ে মাথায় আঘাত পেয়ে শীষের মধ্যে পড়ে গেল এবং বাঘের লেজের আঘাতে ধনাইয়ের মাথায় মধুভর্তি কলসটা ভেঙে পড়ল বাঘের মাথার উপর। এইভাবে ধনাই বাঘের হাত থেকে বাঁচল। 2-এর 3, ছোট্ট ফণিমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন?
ছোট্ট ফণিমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না, কারণ ফণিমনসা গাছের গা ভরে কচি নরম সবুজ পালংয়ের মতো পাতা গজিয়েছিল, তাই। 2-4, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কী ফন্দি এঁটেছিল? শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির মনে মনে বলল, দাঁড়াও শিয়াল বাছা, তোমাকে দেখাচ্ছি। এবারে আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব। এই ফন্দি এঁটেছিল। 3 নম্বর, সংক্ষেপে উত্তর দাও। 3-1, বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়াল কিসের কিসের চাষ করেছিল এবং শেষে কে লাভবান হয়েছিল? উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়াল আলু, ধান ও আখের চাষ করেছিল। শেষে শিয়াল লাভবান হয়েছিল। 3-2, পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল এবং সে কোথায় পালিয়ে গেল? পালিয়ে গেল অনেক দূরে। এখানে এই লাইনটি মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতা থেকে নেওয়া হয়েছে। এই লাইনটিতে ঝড় পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই ঝড় সমস্ত অঞ্চল ঘুরে সাত সাগরের পারে পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। অথবা মায়াতরু কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মায়াতরু কথার অর্থ কী? মায়াতরু কবিতাটি ভানুমতির মাঠ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মায়াতরু কথার অর্থ মায়াবী গাছ। 3-3, ফণিমনসা ও বনের পরী কার লেখা? দ্বিতীয়বার ফণিমনসা কিসের পাতা চেয়েছিল? ফণিমনসা ও বনের পরী বীরু চট্টোপাধ্যায়ের লেখা। দ্বিতীয়বার ফণিমনসা কাচের পাতা চেয়েছিল। 4 নম্বর নির্দেশ অনুসারে উত্তর লেখো। 4-1 শব্দার্থ লেখো। 4-1-1 কম্প, 4-1-2 নিকেল, 4-1-3 লিগি, 4-1-4 দোয়াত, 4-1-5 শুলো, 4-1-6 ঝালর, 4-1-7 বায়নাক্কা। কম্প কথার অর্থ কাঁপুনি, নিকেল কথার অর্থ ধাতুর প্রলেপ, লগি কথার অর্থ সহপাঠী, দোয়াত কথার অর্থ লেখার কালি রাখার পাত্র। শুলো, শুলো কথার অর্থ শ্বাসমূল। ঝালর, যা ঝলমল করে ঝুলতে থাকে। বায়নাক্কা হচ্ছে আবদার। 4-2 লিঙ্গ পরিবর্তন করো। 4-2-1 কর্তা, 4-2-2 শিক্ষিত, 4-2-3 আচার্য, 4-2-4 চাকর, 4-2-5 গয়লা, 4-2-6 এড়ে বাছুর, 4-2-7 সভাপতি। কর্তা গিন্নি, শিক্ষিত শিক্ষিতা, আচার্য আচার্যা, চাকর চাকরানি, গয়লা গয়লানি, এড়ে বাছুর বকনা বাছুর, সভাপতি সভানেত্রী। 4-3 দুটি করে সমার্থক শব্দ লেখো। 4-3-1 সমুদ্র, 4-3-2 বন, 4-3-3 ফুল। সমুদ্র সাগর সমুদ্র, বন অরণ্য জঙ্গল, ফুল পুষ্প বিটপ। 5 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। 5-1 ছোট ছোট বাক্যে ভেঙে লেখো। ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিল, সেগুলোকে পোটলা বেঁধে নিল, গাছটিকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। 5-2 বহুবচনের রূপ লেখো। মেঘ, মেঘমালা বা মেঘগুলি। 5-3 বিপরীতার্থক শব্দ লেখো। তীক্ষ্ণ, তীক্ষ্ণ ভোতা। 5-4 বাক্য রচনা করো। অসন্তুষ্ট, অসন্তুষ্ট। মেয়েটির ব্যবহার দেখে সবাই অসন্তুষ্ট হয়ে গেল। 5-5 কোনটি কী ধরনের বাক্য লেখো। 5-5-1 বেশ তাই হোক, তথাস্তু। 5-5-2 চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো।
বেশ তাই হোক, তথাস্তু। এটি হচ্ছে ইচ্ছাবাচক বাক্য। চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এটা হচ্ছে বর্ণনাত্মক বাক্য। 5-এ 6 সাজিয়ে লেখো, এটা হবে লুকোচুরি। এই যে লুকোচুরি। 6 নম্বর বিদ্যালয় ছাত্রাবাস থেকে পড়াশোনার কথা জানিয়ে মাকে চিঠি লেখো। বন্ধুরা, এই যে এখানে চিঠি লিখেছি, এই চিঠিটা দেখে এর অনুকরণে চিঠি লিখে নেবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।